হতাশ হয়েছি ওমানের ব্যাটিং দেখে এবং তাদের প্লেয়ারদের পারফরমেন্স দেখে। হ্যাঁ, মারাত্মক লেভেলের ব্যাটিং এবং বোলিং করেছেন ওমান প্লেয়াররা। 167 রানে থেমে যায় ওমান প্লেয়ার এবং 188 রান করেছিলেন প্রথমে তো ভারত প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেওয়ার পর আমি ভেবেছিলাম পার্সোনালি যে 200 রান ক্রস করবে ওমানের বিরুদ্ধে ভারত, এবং তাদের বলাররা এতটাই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে যে বলার বাইরে। তাই উল্টো দিকে ওমানের ব্যাটিং পারফরমেন্স প্রভাবিত করেছে ক্রিকেট প্রেমীদের। ওমানের অধিনায়ক জাদিন্দার সিং 33 বলে 32 রান করে যায়। ঠিক তাই উল্টো দিকে আমির কালিমের দুর্দান্ত একটি ইনিংস, 46 বলে 64 রান করে যান তিনি এবং পাওয়ার প্লেতে কোনো উইকেটই দেননি। ঠিক তাই 3 নম্বরে ব্যাটিং করতে আসেন হামজাম মির্জা এবং 33 বল 51 রানে একটি ইনিংস খেলেন এবং 154 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। ঠিক তাই তাদের ব্যাটিং পারফরমেন্সে 167 রানে 20 ওভারে 4 উইকেট লস যেয়ে কিন্তু 21 রানে হার পায় ওমান টিম। ঠিক তাই উল্টো দিকে প্রথমে ব্যাটিং করতে নামে 8 উইকেট খরচা করে 20 ওভারে 188 রান করতে পারেন ভারত টিম এবং তাদের 21 রানে জয়লাভ করেন। ঠিক তাই ভারতের তরফ থেকে যদি বলার নিয়ে কথা বলি, কোন প্লেয়াররা কত কীরকম পারফরমেন্স করেছে, তাহলে কিন্তু হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, হর্ষিত রানা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, শিবম দুবে, তিলক বর্মা এবং অভিষেক শর্মা প্রত্যেকে কিন্তু ওভার করেছেন। যেই যেই প্লেয়ারগুলো উইকেট পেয়েছেন, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং কুলদীপ যাদব, তারা কিন্তু একটি করে উইকেট পেয়েছেন। এবং যারা উইকেট লস ছিলেন অক্ষর প্যাটেল, শিবম দুবে এবং তিলক বর্মা, অভিষেক শর্মা, এরা কিন্তু উইকেট লস ছিলেন। তো এটাই ছিল ভারতের বোলিং পারফরমেন্স। তো ফ্রেন্ডস, ভারতের এবং ওমানের বোলিং যদি আমরা কম্পারিজন করি তাহলে কিন্তু মারাত্মক লেভেলে বোলিং করেছেন ওমান এবং তারিফযোগ্য কিন্তু পারফরমেন্স করেছেন ওমান। ঠিক তাই উল্টো দিকে ভারতের তরফ থেকে ব্যাটিং করতে আসেন অভিষেক শর্মা এবং শুভমান গিল। অভিষেক শর্মা 15 বলে 38 রান করেন এবং ধোঁয়াধার মতো একটা ইনিংস খেলেন 253 স্ট্রাইক রেটের সাথে। শুভমান গিল একটু নিরাশাযোগ্য পারি খেলেছেন তিনি। সঞ্জু স্যামসনকে প্রমোট করা হয়েছিল 3 নম্বরে এবং একটু স্লো খেলেছেন কিন্তু ভরসাজনক ইনিংস খেলেছেন তিনি। 45 বলে 56 রানের ইনিংস এবং 3টি 6 এবং 3টি 4-এর সাহায্যে কিন্তু 56 রান করে ফেলেন সঞ্জু স্যামসন। হার্দিক পান্ডিয়া কিন্তু রান আউট হয়ে যায় এক বল খেলে 1 রান করে। অক্ষর প্যাটেল 13 বলে 26 রান এবং আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছেন তিনি। শিবম দুবে 8 বলে 5 রান, তিলক বর্মা 18 বলে 29 রান, হর্ষিত রানা কিন্তু 8 বলে 13 রান করে গেছেন এবং গুরুত্বপূর্ণ রান করে গেছেন হর্ষিত রানা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে হর্ষিত রানা 161 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। এটাই ছিল ভারতের পারফরমেন্স। তো ফ্রেন্ডস, তোমাদের কি মূল্যবান মতামত, এই প্লেয়ারদের মধ্যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে কে এবং ম্যান অফ the match পাওয়া উচিত কার? তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা ছোট থেকে বড় ক্রিকেট আপডেট সবার দ্রুত এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়।
তো দেখা হচ্ছে আর নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।